ইফতার মাহফিলে আমাদের আসছেন জাসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব।
সাধারণ মানুষের মাঝে তারই ধারাবাহিকতায় আজকে বাড্ডা থানা জাসাস কর্তৃক এখানে ইফতার কর্মসূচি পালন করা হচ্ছে।
দেখি দেখি আর একটু জায়গা তো একটু
আমি যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আশা করব আগামী দিনে এভাবে আপনারা এই কর্মসূচি পালন করে যাবেন এবং এই আহ্বান জেনে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এখন 5টা মিনিট বসেন, যে 5:30 ছেড়ে 5:30। আচ্ছা, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সভার প্রধান অতিথি, আজকের এই ইফতার বিতরণ কর্মসূচির প্রধান অতিথি জাসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ঢাকা ইউনিভার্সিটির সিনেট সদস্য জনাব লিয়াকত আলী। জনাব লিয়াকত আলী এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্য দেওয়ার মতো কিছু নেই। আমরা তারেক সাহেবের নির্দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বলেছেন এইবার রোজার মাসে আপনারা যারা ইফতার করবেন তৃণমূল পর্যায়ের লোকদের সাথে একসাথে ইফতার করবেন, কোনো পার্টি হাউসে বা অন্য কোথাও কোনো ইফতার চলবে না। তার এই নির্দেশে হয়ে আমরা জনগণের প্রতি ভালোবাসা দেখে আজকের এই রোজার দিনে আমরা তাই আপনাদের সাথে ইফতার করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। তবে বন্ধুরা আমার, শুধু একটি কথা বলতে চাই, আজকে দেশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, একটি ষড়যন্ত্রের জাতাকলে পড়ে এখনো আমরা আছি। কাজেই আপনাদেরকে শুধু একটি কথাই বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সামনে হয়তোবা আমাদেরকে আরো দুর্বার আন্দোলন গড়ে তুলতে হইতে পারে এবং আওয়ামী ফ্যাসিস্টরা এখনো যেভাবে আমাদের পিছনে গেছে, আমাদের দেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য যারা ওরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই জাতীয়তাবাদী শক্তির পিছনে তারা ঐক্যবদ্ধ হয়েছে, আমরা যাতে ঠিকমতো নির্বাচন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণের সবচেয়ে প্রিয় দল, জনগণের অত্যন্ত মনের দল, এই জাতীয়তাবাদী দল যাতে এদেশের শাসন ক্ষমতায় না আসতে পারে এই জন্য তারা বৃহত্তর ঐক্য হয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আসতেছি আসতেছি,
তাই আপনাদের একটু আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি এবং আজকের এই ইফতারে সবাই সামিল হই এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যাকে পরিকল্পিতভাবে অসুস্থ করে রাখা হয়েছে, তার জন্য আমরা দোয়া করি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন দোয়া করি এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন আমরা জাতীয় শক্তি ঐক্যবদ্ধ হয়ে রক্ষা করতে পারি, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এক লগে আছি, আসতেছি। বাবু আমি আমরা বাইকে গেছে শামসু ভাই। আচ্ছা আমরা আসতেছি 5 মিনিট রওনা দিচ্ছি।
বাংলাদেশ জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ।
বিএনপির চেয়ারপারসন জনাব বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার
ইফতারের জন্য ইফতারের আগে মুনাজাত চলছে, এখন মুনাজাত হবে। মুনাজাত হচ্ছে ইফতারের। মুনাজাত চলছে ইফতারের আগে, আগ মুহূর্তে ইফতার সামনে। মুনাজাতে অংশগ্রহণ করছেন জাসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিয়াকত আলী সাহেব। ইফতার পর্ব চলছে, এখন ইফতার করবে, সবাইকে ইফতারও দেওয়া হলো। আমিন আমিন।